সৌদি আরবের কাছে প্রাণঘাতী অস্ত্র বিক্রির উপর নিষেধাজ্ঞা তুলে নেবে যুক্তরাষ্ট্র। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। আর এ বিষয়ে জানাশোনা আছে এমন একজন ব্যক্তির বরাতে ফিনান্সিয়াল টাইমস বলেছে, যুক্তরাষ্ট্র যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে প্রস্তুত সে বিষয়ে ওয়াশিংটন ইতোমধ্যেই সৌদি আরবকে ইঙ্গিত দিয়েছে। আগামী কয়েক সপ্তাহের মধ্যে এই ঘোষণা আসতে পারে। দু হাজার একুশ সালে আমেরিকার দায়িত্ব নেবার পর সৌদি আরবের বিরুদ্ধে শক্ত অবস্থান গ্রহণ করেন প্রেসিডেন্ট জো বাইডেন। বিশেষ করে ইয়েমেনে ইরানপন্থী হুতি বিদ্রোহীদের উপর সৌদির সামরিক অভিযানে ব্যাপক প্রাণহানি এবং রিয়াদের মানবাধিকার রেকর্ড নিয়ে নাখোশ ছিলেন প্রেসিডেন্ট বাইডেন। এছাড়া দু হাজার আট সালে ওয়াশিংটন পোস্টের সাংবাদিক এবং রাজনৈতিক প্রতিপক্ষ জামাল খাশোগির হত্যাকাণ্ডকে ঘিরে সৌদির বিরুদ্ধে সরব ছিল মার্কিন প্রশাসন। বাইডেন সরকারের এমন অবস্থানের জেরে মার্কিন অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতা সৌদি আরবের কাছে বেশ কয়েক ধরনের অস্ত্র বিক্রির উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। যদিও যুগের পর যুগ ধরে মধ্যপ্রাচ্যের অন্যতম মিত্র সৌদি আরবের কাছে এসব অস্ত্র বিক্রি করে আসছিল মার্কিন সরকার। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন বুধবার বলেছেন, পারমাণবিক শক্তি, নিরাপত্তা, প্রতিরক্ষা সহযোগিতা এবং রিয়াদ ও তেল আবিব সম্পর্কের স্বাভাবিক করতে একগুচ্ছ চুক্তির খুবই কাছাকাছি পৌঁছে গেছে যুক্তরাষ্ট্র এবং সৌদি আরব। তবে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, প্রাণঘাতী অস্ত্র বিক্রির উপর মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহার সরাসরি এই আলোচনার সঙ্গে সম্পর্কিত নয়। এসব বিষয়ে কথা বলতে হোয়াইট হাউস এবং সৌদি সরাসরি যোগাযোগ অফিসের সঙ্গে রয়টার্সের পক্ষ থেকে অনুরোধ করা হলে তারা তাৎক্ষণিকভাবে কোনো সাড়া দেননি।